ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। কি অবস্থা?
ভাই আজকে তো আপনাকে পনেরো লাখের মধ্যে একটা আজব গাড়ি দেবো।
আজব গাড়ি, পনেরো লাখ টাকা বাজেটে লইব,
হ্যাঁ, পনেরো লাখের পনেরো লাখের মধ্যে, পনেরো লাখ না, পনেরো লাখ ষোলো লাখ দাম না, আজব গাড়ি দেবো।
মানে ষোলো লাখে যাইবেন না, পনেরো লাখের ভিতরে আজব গাড়ি দিবেন। আচ্ছা ঠিক আছে, আশায় রইলাম।
আশা থাকেন, এই জন্য আপনারা পুরো লাইফটা দেখবেন।
হ্যাঁ, পুরো লাইফটা দেখবেন। কিন্তু আজকে কি আনছেন আপনি?
আর একটু আজকে কইতেছি কইতেছি আজকে একটু লাইক শেয়ার ভালোবাসা দিয়ে তাহলে আপনাদের উছিলায় আমার দুইটা ভাই দেখতে পারে।
না বেশি বেশি। হ্যাঁ
হ্যাঁ, আর আজকে আনছিল আপনাদের জন্য, এর আগে দিলাম নীলপরি, ব্ল্যাক ডায়মন্ড, তারপরে ব্লু অ্যাঞ্জেল, সব তো বিদায়, সব বিদায়, কোন অ্যাঞ্জেল নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বিদায়, কোনো অ্যাঞ্জেল নাই আর। আচ্ছা
মানে আজকে যে জাতীয় মাল আনছি, এই দুইটার নাম দেবো কি নাম, এই নাম তো খুঁজে পাইতাছি না।
আচ্ছা, নাম খুঁজে পান না,
না হাসান ভাই আপনি কইলাম যে আমার একটু স্কুলে ভর্তি ভর্তি করান, হেয়াও করাইলেন না, না হে হইলো না।
মানে লেখাপড়া হইল না। আচ্ছা,
অনেক দুইটার যার বাপ দাদা যে নাম দিছে আজকে সেই নামই রাখুন।
হুম, তার মানে বাপ দাদার নাম দিয়েই আজকে নাম, আজকে আর আপনার কোনো নাম নাই।
হ্যাঁ, না আজকে আমার কোনো নাম নাই।
আচ্ছা, তাহলে এখন কি এসির বাতাসই খাইবেন না নামবেন?
আমি গরম তো ভাই বাইরে অনেক, মাথা খাই যা বুড়ো হয়েছে গিয়া বয়স, আর নামতে বনি।
অনেক অনেক নামেন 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 নামেন, অনেক মানুষ চলে আসছে লাইভে। আসেন আসেন, তাড়াতাড়ি নামেন, তাড়াতাড়ি নামেন।
হ্যাঁ কোন কি আজ নামতেছি ভাই, নামতেছি।
ওকে, তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন আজকের লাইভে আমাদের মোস্তফা ভাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে মোটামুটি আমরা লাইভ শুরু করতে পারি নাকি?
জি হ্যাঁ ইনশাল্লাহ।
সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। একজন লেখছে আজব গাড়ির কোম্পানির নাম কি জানাবেন বস।
আজব গাড়ির নাম হলো ভাই, না না ও আজব গাড়ির নাম হচ্ছে টয়োটা পিয়াস।
টয়োটা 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 প্রিয়াস।
পিয়াস।
আচ্ছা ঠিক আছে, লাইভ তো শুরু করে দিছি আপনি।
হ্যাঁ টুপিটা মাথায় দিলি না, অসুবিধা নেই। আমি তো ভাই টুপি আজকে পরে ছিল।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমরা শুরু করব।
এইটা আগে দেখেন, এইটা আগে দেখেন,
সামনে দুইটা গাড়ি আছে, একটা গ্রে, একটা হচ্ছে পার্ল।
পাল
আজকে বাপদাদার দেওয়ার নাম, আজকে কোনো এঞ্জেল টেঞ্জেল না, নিশান এক্সট্রেইল,
নিশান এক্সট্রেইল। হ্যাঁ, সানরুফ মন্ডুপ ফুল লোডের গাড়ি, তেলের দুইটাই।
তেলের না হাইব্রিড, দুইটাই। আজকে দুইটা গাড়ি দেখাবো, দুইটাই তেলের গাড়ি।
হুম
তো আপনারা বলেন যে আগে কি পার্লটা দেখবেন না গ্রেটা দেখবেন, কোনটা আগে দেখবেন?
হ্যাঁ সুন্দর সুন্দর, হ্যাঁ সুন্দর।
নাকি দর্শক বলুক, তার আগে আপনি ঠিকানা বলতে থাকেন।
ঠিকানা আছে বনানী চেয়ারম্যানবাড়ি দুই নম্বর রোড, দুই বাই তিন, এগারো নম্বর প্লট।
আচ্ছা, বনানী চেয়ারম্যান বাড়ি দুই বাই দুই নম্বর রোড, আর একদম লাস্ট মাথায় দুই বাই তিন নম্বর রোডে।
দুই নম্বর রোড, দুই বাই তিন, দুই বাই তিন, হ্যাঁ লাস্ট মাথায়।
খালি তো ভুল করেন কি লিগা,
ওই যে বয়স, বয়স একটা ব্যাপার আছে না, বুঝতো, দুই বাই তিন।
তো দুই বাই তিন নম্বর রোড।
হ্যাঁ, থ্রি স্টার অটোমোবাইলস, দুই বাই তিন, বনানী, ঢাকা।
তাহলে আপনার শোরুমের ঠিকানা আমরা যদি ভুলে যান কেমন হবে? Three star automobiles. আমি স্ক্রিনের নাম লেখা দিছি, সমস্যা নাই, ভিডিওটা শেয়ার দিয়ে দেন। তাহলে চলেন আমরা এটাই আগে দেখি।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার সানরুফ মুন্ডুপ সহ একটা তেলের গাড়ি, নিশান এক্সট্রেইল পনেরো মডেল।
তেলের গাড়ি, পনেরো মডেল, জি, সাত হাজার চোদ্দ মডেল।
আর সাদাটা কত মডেল? তাহলে ওটাতে পরে যাই।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা গাড়ির দাম কিরকম হবে? তিরিশ লাখের নিচে না উপরে?
দাম মার্কেট তিরিশ টাকা নিচে থাকবো, মার্কেট থেকে দাম ইনশাল্লাহ আশা করি কমই পাইবেন।
কমেই পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আগে গাড়িগুলো দেখেন, চালাইবেন, বুঝবেন।
খোলেন, এই দেখেন, এই গাড়িতে কিন্তু আপনার সানরুফও আছে, আবার মুন্ডুফও আছে। ভিতর আছে ফুল বিস্কিট কালার, এবং আপনার এখানে দেখেন সিট পাওয়ার আছে। আর এটাতে ফোর হুইল ড্রাইভ অপশনও আছে। গাড়ি স্টার্টে আছে এবং এসিও চালু আছে, মাশাল্লাহ ভালোই ঠান্ডা হচ্ছে।
হুম হুম
আচ্ছা, এটা কি five seat, seven seat?
seven seat, seven seat.
Okay, ব্যাগডালাটা খোলেন, ব্যাগডালা খোলেন, টান দিয়ে খোলেন।
হ্যাঁ
ও ও এটা তো অটো মনে হয়, ফুল অটো।
হ্যাঁ, ফুল অটো, ফুল অটো গাড়ি না,
তাহলে সেভেন সিটার সানরুফ মুন্ডুপ, আবার হচ্ছে তেলের গাড়ি, নিশান এক্সট্রেইল, মডেল হচ্ছে দুই হাজার পনেরো, আর রেজিস্ট্রেশন কত?
চলে গাড়ি। জি, রেজিস্ট্রেশন এটা দু হাজার পনেরোই।
পনেরোই, ব্র্যান্ড নিউ গাড়ি, পনেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, কালার গ্রে, কাগজপত্র আপডেট আছে, সিসি দুই হাজার, দুই হাজার সিসি।
হ্যাঁ, নিউ গাড়ি। হ্যাঁ, কাগজপত্র আপডেট আছে। দুই হাজার।
ওকে, তাহলে এই গাড়িটা আপনারা যদি কেউ দেখতে চান বা চালাইতে চান বা কিনতে চান, আপনাদের আসতে হবে বনানী।
চাকাগুলো ভাই নতুন, চারটা চাকা একদম একদম বাদ।
তাহলে কি করবেন এখন? পাল্লা দিবেন?
দুই বছর পরে পাঠাই দেবো।
দুই বছর পর পাল্লা দিবেন?
হ্যাঁ, দুই বছর চালানোর পর না ক্ষয় করবো।
কেন দুই বছর পরে কেন? তাই এরকম ভালো আছে না? আচ্ছা দেখেন ভাই বলছে চাকা বাদ, কিন্তু চাকা কিন্তু নতুনের মতো। যাই হোক, উনত্রিশ পঞ্চাশ লাখ হাসান মামা একজন কমেন্ট করছে।
হুম
হ, তিরিশ লাখের নিচে বলছি তো, একজন বলতেছে উনত্রিশ লাখ পঞ্চাশ, মানে তাদের ভালোই আইডিয়া হয়েছে যারা ভিডিও দেখে।
হুম হুম ওই যে আপনার ভিডিও দেখে না, সব আইডিয়া আছে না,
হ্যাঁ, ভিতরে আপনার ডুয়েল এসি আছে, প্যানারোমিক সানরুফ, মুনরুফ, ভিতরে বিস্কিট কালার।
এই জায়গাটা করতে লাগছে,
এই যে লাস্টেও কিন্তু দুইটা সিট আছে, সেভেন সিটার তেলের গাড়ি, এটা ফুল বিস্কিট, ভিতরে কিন্তু পুরাটাই বিস্কিট কালার।
দেখতে খুব। হ্যাঁ,
তাহলে এই গাড়িটার দাম কত চাইতেছেন?
দাম চাচ্ছিল উনত্রিশ লাখ আশি হাজার।
উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার। সবাই তো নব্বই টব্বই দেয়, আমি ভাই নব্বই কথা বাদ, আশি।
তাহলে উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
আমার আমার ইউরো আশি।
আর এইটাতে কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরাও আছে, প্রজেকশন লাইটও আছে।
হ্যাঁ, থ্রি সিক্সটি ক্যামেরা সব আছে।
ভিডিওটা শেয়ার দিয়ে দেন, প্রায় আড়াইশো লোক লাইভ দেখতেছেন একসাথে। ইনশাল্লাহ আমাদের মোস্তফা ভাইয়ের লাইভ যারা পছন্দ করেন একটু শেয়ার দিয়ে দিয়েন, নাকি একটু লাইক এন্ড ভালোবাসা দিয়ে দিয়েন।
একটু লাইক ভালোবাসা দিয়ে নাকি।
তাহলে এটার দাম হচ্ছে উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার আজকে, এটা আজকে ভাই আসলে সম্মান করব।
এরপরে সাদাটার মডেল কত? আসলে সম্মান করবেন।
হ্যাঁ, এটা মডেল দুই হাজার চোদ্দ,
এটা মডেল কত? আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার চোদ্দ মডেল, এটা তো সানরুফ আছে।
এটাও সানরুফ, এটাও সেভেন সিট।
এটা কি ফাইভ সিট না সেভেন সিট? এটাও সেভেন সিট, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তাহলে আজকে যে দুইটা গাড়ি দেখাইতেছি দুইটাই সেভেন সিট। এই দেখেন, এটার মধ্যে সানরুফ মুন্ডুফ আছে। আগেরটাও তেলের গাড়ি ছিল, এটাও তেলের গাড়ি। এটাতে আবার সিট হিটার আছে, ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে। এন্ড এটার ভিতরটা হচ্ছে আপনার ব্ল্যাক। যাদের ব্ল্যাক পছন্দ তারা ভিতরে এটা নিতে পারেন, যাদের বিস্কিট পছন্দ তারা ওই গাড়িটা নিতে পারেন। বডিতে সেন্সর আছে, ব্যাকডালা মনে হয় এটাও অটো না?
হ্যাঁ, এটা অটো।
আচ্ছা, এই গাড়িটা back trunk power, number plate, ওই দেখেন ড্রাইভিং সিট থেকে মনে হয় চাপ দিয়ে দিছে না, দেখছেন ড্রাইভিং সিট থেকে চাপ দিলেও ব্যাকডালা খুলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এবং এই যে দেখেন লাস্টেও দুইটা সিট আছে, সেভেন সিটার দুইটা এক্সট্রেল দেখাইলাম সানরুফ সহ, আঠাশ লক্ষ আশি লাখ। হাসান মামা আরেকজন লিখছে এটা আঠাশ লাখ আশি। আচ্ছা, এটা চোদ্দোর মডেল গাড়ি, সেম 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 ফিচার্স, এটাও সেভেন সিট, এটাও সানরুফ, এটাও মুনরুফ, এটাও সিট পাওয়ার আছে, সিট হিটার আছে, ফোর হুইল ড্রাইভ আছে, projection light, body sensor, back trunk power সব আছে।
আঠারোতে রেজিস্ট্রেশন। এটাও চাক্কা হয়ে যায় দুই বছর পরে কত করবেন?
এটার মধ্যে কিন্তু আবার আবার ফুড স্টেপও আছে এক্সট্রা।
হ্যাঁ, হুম, একই প্রাইস, যেটাই নেন একই প্রাইস রাখছি, একই দাম।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া? একই দাম, চোদ্দ মডেল যা পনেরো মডেল তা।
হ্যাঁ, এটা আবার রেজিস্ট্রেশন পরে যায়, এই রেজিস্ট্রেশন দুই দুই হাজার আঠারো।
এটা রেজিস্ট্রেশন কত? আচ্ছা, এই গাড়িটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার আঠারো, আগেরটা ছিল পনেরো মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, এটা চোদ্দ মডেল আঠারোতে রেজিস্ট্রেশন।
হুম
এইটা আপনার বাংলাদেশে মানে আসে পনেরো সালে আর এটা আসে আঠারো সালে, তার মানে এটা তিন বছর কম চলছে, এজন্যই দামটা সেম।
হুম একদম বাংলাদেশের একজন একজনের মাথা মাথা লোকের গাড়ি।
মাথা লোকের গাড়ি দেশে আছে তো, নাম ট্রান্সফার হবে তো?
হ্যাঁ অবশ্যই, এরা তো পলাইব না তো, এরা তো পলানো লোক না, এরা তো রাজনীতি লোক না, এরা তো সরকারি লোক।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তাহলে এটা হচ্ছে চোদ্দ মডেল, দাম হচ্ছে উনত্রিশ লক্ষ আশি।
হুম
এটা হচ্ছে পনেরো মডেল, দাম উনত্রিশ লাখ আশি।
আসি
আপনার আজব গাড়ি কই?
আজব গাড়ি পিছনে রাখছি তো, এই দেখেন পিছনে গাড়ি আছে।
আসেন যাই। আচ্ছা ঠিক আছে, আসেন একটা প্রিয়াস গাড়ি দেখাই। মোস্তফা ভাই বলছিল একটা আজব গাড়ি দেখাবে, তো এই হচ্ছে তার আজব গাড়ি, টয়োটা প্রিয়াস।
প্রিয়াস, তেলের তেলের মাইলেজের অরিজিনাল কালার, দুই একটা দাগ দুগ আছে, এই মাত্র আনছি, এখন তো কিচ্ছু করিনি।
আজকে পনেরো লাখের ঘরেই কিন্তু এই গাড়িটা দিবে। হুম আচ্ছা, গাড়ির কালারটা তো সুন্দর।
হ্যাঁ স্কাই কালার নাকি এটা?
এটা হচ্ছে মেবি স্কাই ব্লু হবে, স্কাই ব্লু কালার।
স্কাই কালার দিব। হুম হুম
মডেল কত? তেরো, আঠারোতে রেজিস্ট্রেশন।
তেরো আর এক ব্যাংকের গাড়ি,
তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। একজন ব্যাংকার ইউজ করছে। আর গাড়ি আসলে আজকে আনছে, দেখেন টায়ার ময়লা, এই যে এদিকেও ময়লা, এখনো ওয়াশ হয় নাই।
ব্যাংকের ব্যাংকের গাড়ি, কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি, আবার চালায় আইছি।
গাড়ি আনার পর আর শুধু কিছু করে নাই, শুধুমাত্র সামনে রাখছে আর আমি লাইভ করতেছি। ফাইভ সিটার গাড়ি, এটা হচ্ছে প্রিয়াস, মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন আঠারো।
এর আগে কিন্তু এর এর আগে কিন্তু এক পেঁয়াজ নিয়ে পায়াস নিয়ে আমার অনেক কাস্টমার তাদেরকে দিতে পারি, তাদের কমান ছিল কিন্তু দিতে পারিনি আর আর পাইও না এরকম ফ্রেশ গাড়ি।
দিতে পারেন নাই?
আমি তো ফ্রেশ গাড়ি কিনি না, তো গাড়িটা আজকে পছন্দ হয়েছে, কালকে দেখছি, হ্যাঁ দেখে আজকে যা শনিবার বারোটা মতো একটা মতো ব্যাংক খোলা ছিল, আমি গিয়ে কাম করে লিয়ে পড়ছি।
আচ্ছা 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 ঠিক আছে। আঠারোতে রেজিস্ট্রেশন, তেরোর মডেল, প্রিয়াস, প্রজেকশন লাইট সহ।
হ্যাঁ
এটার প্রাইস কত?
এটা প্রায় পনেরো লাখ আশি।
পনেরো লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ এটাও একটু সম্মান করবো।
পনেরো লাখ একটু সম্মান করবেন, পনেরো লক্ষ আশি হাজার টাকা একটু সম্মান হবে।
হ্যাঁ
তাহলে তিনটা গাড়ি দেখলাম, লাস্ট একটা গাড়ি,
আরেকটা গাড়ি খালি দাম কমু না, খালি ঘুরে দেখাই দেন।
তাই দাম করবেন না?
হ্যাঁ দাম কমু না, যে নিবো হ্যাঁ দাম কমে দিয়ে দেবো।
আচ্ছা, এটা হচ্ছে টয়োটা এলিয়ন, বারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ভিতরে বেস কালার, পুশ স্টার্ট, তেলের গাড়ি, আর গাড়ির কালার হচ্ছে সিলভার।
হ্যাঁ আর খুলে দেখাও,
এটা নিয়ে আসলে বেশি কিছু বলবো না, জাস্ট গাড়িটা দেখে রাখেন। পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট, গাড়ির কালার সিলভার, তেলের গাড়ি, লাইট আর গ্লাস অরিজিনাল আছে, অরিজিনাল আছে, লাইট এবং গ্লাস অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
তো এই গাড়িটার প্রাইস আপনারা আইসা বললেন, বললে ভাই দিয়ে দিবে, আমরা কোনো দাম বললাম না, তবে গাড়িটা সুন্দর।
এটা আমার লসের গাড়ি তো, অনেক লস, লসের গাড়ি যে নেওয়ার মতো কাস্টমার আসলে দিয়ে দেবো।
বারোর মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার আঠারো, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সরি পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ না পনেরো তো রেজিস্ট্রেশন। হ্যাঁ
তাহলে এলিয়নের দামের জন্য ফোন দিয়েন বা আপনারা সরাসরি আইসা দাম বলেন।
সরাসরি সরাসরি চালায় পরে
পনেরো লক্ষ আশি হাজার টাকায় প্রিয়াস, উনত্রিশ লক্ষ আশি হাজার টাকায় দুই দুইটা এক্সট্রেইল, সেভেন সিট, সানরুফ, তেলের গাড়ি, হ্যারিয়ার,
হুম দুই দুইটা দুই দুইটা হ্যারিয়ার, দুই দুইটা হ্যারিয়ার, দুই দুইটা হ্যারিয়ার, হ্যারিয়ার তো কোনো অংশ কম না, হ্যারিয়ার এটি হ্যারিয়ার।
মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এটাই হ্যারিয়ার। আচ্ছা ঠিক আছে, সবাইকে যারা ভিডিওটা এই মাত্র ঢুকছেন, আপনারা যারা মিস করছেন শুরু থেকে আবার দেখেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিয়েন।
ভাই সবাইকে অনুরোধ করতেছি আপনারা লাইক শেয়ার দেন, নেন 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 নেন, আরেকজনের নেওয়ার সুযোগ করে দেন।
হ্যাঁ ইনশাল্লাহ। Thank you সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।